নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, একদম নতুন ধরনের একটা রেসিপি, সেটা হলো চিড়ের বরফি। দেখো তাহলে আমি কীভাবে চিড়ের বরফিটা করেছি সেটাই তোমরা তাহলে দেখতে থাকো। এবার দেখো সবার প্রথমে আমি এটা ভাজা চিড়ে নিয়েছি। চিড়েগুলো কিন্তু আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে আছে খেজুরের গুড়, গুড়টাকে এইভাবে আমি গলিয়ে নিয়েছি। এবার চিড়াগুলো দিয়ে দিলাম। চিড়াগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার চিড়েটা ঠান্ডা হয়ে একদম শুকনো হয়ে গেছে, গুড়টা পুরো টেনে গেছে। তারপর এবার আমি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে একদম গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো হয়ে গেছে, ঢেলে নিলাম। এবার সবগুলো আমি গুঁড়ো করে নেব। দেখো এরকম গুঁড়ো হয়েছে। এবার ওই 1 কিলো দুধ নিয়েছি। এবার দুধের মধ্যে কিছুটা নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এবার ওই গুঁড়ো করেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে আর নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। অল্প অল্প করে দিতে হবে। এটা কিন্তু দারুণ টেস্টি হয় নারকেল আর চিড়ের বরফি। তোমরা একবার হলেও করে দেখবে, ভীষণ টেস্টি হয়। আর হাফ চামচের মতন এলাচা গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ ঘি দিলাম। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো কিছুটা কাজু বাদাম ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দেখো আমার হয়ে গেছে। নাড়ুর পাক যেরকম ওইভাবে একটা পাক দিয়ে নিতে হবে। এবার দেখো থালার মধ্যে আমি ঘি ব্রাশ করে নিলাম, মানে হাত দিয়েই আমি করে দিলাম। এবার দেখো ওটা আমি এর মধ্যে পুরোটা থালা জুড়ে ছড়িয়ে দেব। দেখো পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি কাজু বাদাম দিয়ে গার্নিশ করে দিয়েছি। এবার ঠান্ডা হলে কিন্তু আরেকটু টাইট হয়ে যাবে। এবার একটু গরম আছে সেজন্য একটু নরম আছে। এবার দেখো তোমরা সাইজটা যেমন বরফির আকারেও করতে পারো, এবার চৌকোভাবেও করতে পারো। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।